অপারেশন সিঁদুর নিয়ে রাজ্য বিধানসভার আসন্ন বাদল অধিবেশনে বিশেষ প্রস্তাব আনা হবে। দেশই প্রথম, তাই এই আলোচনায় অংশ নেবে বিজেপি, জানিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি শাসক দলের সমালোচনা করেছেন তিনি।
পশ্চিমবঙ্গ বিধানসভায় 2 ঘন্টার অধিবেশন।
পহেলগাঁও নিয়ে আলোচনা এবং সেনাকে সম্মান জানায়।
আমরা পার্টিসিপেট নিশ্চয়ই করব, আমাদের কথা আমরা বলব, কিন্তু যারা সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী, সিঁদুরকে কেন্দ্র করে মহিলাদের অপমানজনক কথা বলছেন, আমরা সেগুলো বলবো, এগুলো থেকে বিরত থাকুন। আমাদের অ্যাসেম্বলি বিজেপি টিম 10 তারিখে বিফোর 10 আমরা বসবো, বসে আমরা আমাদের প্ল্যান চক আউট করব। ইনিশিয়ালি আমি বলে দিচ্ছি যে আমরা সব সময় আমাদের পার্টির মূল মন্ত্র হচ্ছে নেশন ফার্স্ট। আমরা ফুললি কোঅপারেট করব, পার্টিসিপেট করব যদি উনারা বলতে দেন।